আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অবশেষে বাহরাইনের ভিসা নিয়ে বড় সুখবর দিল বাংলাদেশ শ্রম মন্ত্রণালয় ও বাহরাইনের শ্রম মন্ত্রণালয়। আপনারা জানেন বাহরাইনের ভিসা নিয়ে কি সমস্যা হয়েছিল। তো দীর্ঘদিন যাবৎ, শুধু দীর্ঘদিন যাবৎ না, এক যুগ হয়ে গেছে বাহরাইনের ভিসা বন্ধ হয়ে গেছে। এর ভিতরে বাহরাইন একবারও বাংলাদেশের জন্য ভিসা চালু করে নাই এবং চালু করবেও বলেও নাই। কিন্তু বর্তমানে যে সুখবরটা আসছে সেটা শুনলে আপনারা চমকে যাবেন বাহরাইনের ভিসা নিয়ে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। আপনারা যারা বাহরাইনের ভিসা নিতে চান আপনাদের অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা যদি চ্যানেল সাবস্ক্রাইব না করেন কোনো দেশের ওই ভিসা চালু হবে না, কারণ এটা আমার অভিশাপ। কেননা আপনাদেরকে অনেক কষ্ট করে আমরা নিউজগুলো কালেক্ট করে আপনাদের কাছে পৌঁছে দিই আপডেটগুলো, কিন্তু আপনারা সাবস্ক্রাইব করেন না, এটা দুঃখ লাগে খুবই। সো কথা না বাড়িয়ে চলে আসি। আপনারা জানেন বাহরাইনের ভিসা বন্ধ করে দিয়েছিল সেই দুই হাজার পনেরো ষোলো সালে, এখনো ভিসা চালু করে নাই। আজকে প্রায় আট নয় বছর হয়ে গেছে, এখনো ভিসা বাহরাইন চালু করেনি এবং তারা এর ভিতরে কোনো আলোচনাই করতে রাজি ছিল না ভিসা নিয়ে। আপনারা জানেন কি কারণে বন্ধ করে বন্ধ করেছিল। বাংলাদেশি একজন একজন বাহরাইনিকে নৃশংসভাবে আপনার শেষ করে দিয়েছিল। এখানে আমি আপনার যদি অন্য কোনো কথা বলি ভায়োলেন্স হয়ে যাবে, সেজন্য আমি বলতে পারি নাই। তো সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু বাহরাইন ভিসা বন্ধ করে দিয়েছিল। আজ থেকে আট নয় বছর হয়ে গেছে, কিন্তু এখনো বাহরাইন ভিসা নিয়ে কোনো নির্দিষ্ট কিছু বলে নাই। বাংলাদেশের যে পররাষ্ট্রমন্ত্রী আছে তিনি বারবার বৈঠক করছে, বাহরাইনের রাষ্ট্রদূতের সাথে বারবার বৈঠক করছে, কিন্তু তারা কোনোভাবেই রাজি হয় নাই বাংলাদেশ থেকে শ্রমিক নেওয়ার ব্যাপারে। কিন্তু এবার শোনা যাচ্ছে ভিন্ন কথা। এবার বাংলাদেশের যে নতুন প্রধান উপদেষ্টা আছে ডক্টর মোহাম্মদ ইউনূস, তার সুযোগ্য বা তার দক্ষতা, তার যে আন্তর্জাতিক পরিচিতি আছে সেটাকে কাজে লাগিয়েই কিন্তু বাংলাদেশ এবার ভিসার যে সমস্যা সেগুলো সমাধান করতেছে প্রত্যেকটা দেশের সাথে। তো বাহরাইনের সাথেও ঠিক সেম অবস্থা হয়েছে। আপনারা জানেন না হয়তো গত সপ্তাহে একবার বৈঠক হয়েছিল দুই দেশের মধ্যে, এবং দুই দেশের মধ্যে বৈঠকের ভিতরে আলোচনা হয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সেখানে যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় ছিল সেটা হচ্ছে বাহরাইনের ভিসা বাংলাদেশের জন্য। তো সেখানে তাদেরকে রিকোয়েস্ট করা হয়েছিল এবং একটা সমঝোতা চুক্তি করা হয়েছে যেখানে তারা ভিসা চালু করবে এমনটাই উল্লেখ করা হয়েছিল। তো এখন বলা হচ্ছে যে এই বছর ইনশাআল্লাহ বাহরাইনের যে ভিসা আছে সেটা চালু হতে পারে এবং চালু হতে যাচ্ছে। তো এ ব্যাপারে আমরা নিশ্চিত হতে পারবো যখন বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই সম্পর্কে তারিখটা ঘোষণা করবে বা বিবৃতি প্রকাশ করবে। এখনো যেহেতু কোনো বিবৃতি প্রকাশ করে নাই তাই এখন আমরা আপাতত কিছু বলতে পারবো না, কিন্তু খুব শীঘ্রই এ ব্যাপারে বিবৃতি প্রকাশ করবে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে। তো আমরা আশাবাদী ইনশাআল্লাহ খুব শীঘ্রই চালু হতে পারে বাহরাইনের।